এবছর জন্মাষ্টমীতেই বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে সুস্বাদু তালের বড়া। ঘরের সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে ফেলা যায় এই সুস্বাদু তালের বড়া। চলো দেখে নিই কীভাবে তালের বড়াগুলো বানালাম। প্রথমে এখানে একটা বড় পাকা তাল নিয়েছি। তালের মাথা থেকে এইভাবে খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তালের গায়ে যে খোসাগুলো ছিল সেগুলোকেও এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে তালের যে তিনটে আঠি আছে, আঠিগুলোকে আমি একটু আলাদা করে নিলাম। আঠিগুলো আলাদা করে নিয়ে এখানে একটা বড় গামলা নিয়েছি। গামলার মধ্যে একটা প্লাস্টিকের পরিষ্কার ঝুড়ি নিয়েছি। এবারে আমি তালগুলো ঘষে এভাবে তালের রসগুলো আমি বের করে রাখলাম। এর মধ্যে আমি এতখানি তালের রস বার করে নিয়েছি। এখানে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে আমি কুড়িয়ে নিচ্ছি। এই তালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট মতো সুজি, আর দিয়ে দেব এক বাটি মতো ময়দা, দু বাটি আটা দিয়ে দিচ্ছি, আর দেড় বাটি মতো আমি এখানে নারকেলটা ইউজ করছি। নারকেল তোমরা কম বেশি ব্যবহার করতে পারো। সামান্য একটু লবণ আর হাফ বাটি মতো চিনি দিয়েছি। চিনি মিষ্টিটা তোমরা যেভাবে খুশি পছন্দ মতো তোমরা কম বেশি ব্যবহার করতে পারো। এভাবে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখানে কোনো জল ইউজ করব না, শুধুমাত্র এক কাপ মতো দুধ দিয়ে ভালো করে আবার মেখে নেব। এখানে দুধটা দিয়ে ক্রমশ আমি ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে মিনিট কুড়ি মতো আমি ঢেকে রেখে দেবো। এবারে কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একে একে তালের বড়াগুলো আস্তে আস্তে এভাবে ছেড়ে দিচ্ছি। এটা বেশ কয়েকটা দিয়ে আমি আঁচটা কমিয়ে রেখেছি, না হলে তালের বড়াগুলো পুড়ে যেতে পারে। তালের বড়াটা কম আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তালের বড়াগুলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি ভাজা তালের বড়াগুলো তুলে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজে তালের বড়া। এই ভাজাগুলো তুলে নিয়ে আমি ওই তেলে আবার এই তালের বড়াগুলো এইভাবে দিয়ে পরপর ভেজে নেব। এইভাবে খুব সহজে তালের বড়াগুলো ভেজে নিয়েছি। তোমাদের যদি আজকের রেসিপিটা দেখে ভালো লাগে, ইউটিউব থেকে যদি দেখে থাকো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো, ফেসবুক পেজটা ফলো করার অনুরোধ রইল। তাহলে তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে এইভাবে তালের বড়া।
দেখো আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থেকো।